আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি আনিকা সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি কথা বলবো হাঙ্গেরির জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে। সো শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গেই থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আমরা দীর্ঘ অনেক দিন যাবৎ ইউরোপের বিভিন্ন দেশে ডিরেক্ট কোম্পানির ডিমান্ড নিয়ে কাজ করছি। তারই ফলশ্রুতিতে আমাদের কাছে রয়েছে ডিরেক্ট কোম্পানির কিছু ডিমান্ড। হাঙ্গেরিতে আমাদের দুটি সেক্টরের কাজ রয়েছে, একটি কনস্ট্রাকশন এবং আরেকটি হলো ফ্যাক্টরি ওয়ার্কার। কনস্ট্রাকশনের ক্ষেত্রে welder, plumber, mason, tiles mason, electrician, backhoe operator, crane operator, তাদের জন্য রয়েছে হাঙ্গেরিতে অবারিত কাজের সুযোগ। যারা কোনো কাজ জানেন না তারা কনস্ট্রাকশনে হেল্পার হিসেবে কাজ করতে পারবেন। এছাড়া বিভিন্ন ফ্যাক্টরিতে ফুড প্যাকেজিং ম্যান হিসেবে অবারিত কাজ করার সুযোগ পাবেন। হাঙ্গেরিতে ভিসা প্রসেসিং এর জন্য আপনার যে সকল ডকুমেন্টস প্রয়োজন তা হলো একশো টাকার ছয়টি stamp, passport, N I D card, ছয় কপি ছবি thirty five by forty five white background lab printed এবং পারমিট আসার পরে পুলিশ ক্লিয়ারেন্স অবশ্যই দিতে হবে। এছাড়া অন্যান্য ডকুমেন্টস যেমন কোনো শিক্ষাগত যোগ্যতা কিংবা অভিজ্ঞতার জন্য সনদপত্র থাকলে সেটি সাথে করে আনতে পারেন এবং সাথে আপনার সিভি বা বায়োডাটা থাকলে সেটিও নিয়ে আসতে পারেন। হাঙ্গেরি ওয়ার্ক ভিসার প্রসেসিংয়ের সময় প্রায় পাঁচ থেকে ছয় মাস। হাঙ্গেরিতে কোম্পানিগুলো আপনাকে যে সকল সুযোগ সুবিধা দিচ্ছে তা হচ্ছে দৈনিক আট ঘন্টা ডিউটি, সপ্তাহে পাঁচ দিন এবং ওভারটাইম করার সুযোগ রয়েছে। এখানে আপনার থাকা এবং খাওয়া সম্পূর্ণটাই কোম্পানি বহন করবে। হাঙ্গেরিতে যারা দক্ষ রয়েছেন তাদের স্যালারি হবে এক হাজার থেকে বারোশো ইউরো এবং যারা অদক্ষ রয়েছেন তাদের স্যালারি হবে আটশো থেকে এক হাজার ইউরো। তো প্রিয় দর্শক, হাঙ্গেরির জন্য যারা যারা ফাইল জমা দিতে চাচ্ছেন তারা আজই আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে এসে যোগাযোগ করে আপনার মূল্যবান ফাইলটি প্রসেসিংয়ের জন্য জমা দিতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।